এই দেখেন বড় ভাই, আজকে কম দামে মাল দিয়ে দেব, অনলি শার্ট গেঞ্জি পাঞ্জাবি অনলি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা ভাই, অনলি পঞ্চাশ টাকা মাল দিয়ে দেব, শার্ট গেঞ্জি পাঞ্জাবি অনলি পঞ্চাশ টাকা, ঠিক আছে ভাই।
পঞ্চাশ টাকা দিয়ে দিতেছেন ভাই,
এই যে pant free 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 only একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা। যে দুইশো পিস মাল নিবো তার জন্য দশ পিস মাল একদম ফ্রি।
দুইশো পিস মাল নিলে ফ্রি,
হ্যাঁ, যে সবচেয়ে বেশি আপনি শেয়ার করবো তার জন্য আরো পাঁচ পিস মাল একদম ফ্রি।
সবচেয়ে বেশি শেয়ার করলো ফ্রি ভাই, দশটা শেয়ার করলো ফ্রি দিতে হইব, দশটা শেয়ার করলো ফ্রি
হ্যাঁ, সবচেয়ে বেশি শেয়ার করবো, হ্যাঁ দশটা ফ্রি দিয়ে দেব জান ভাই আপনার কথা। হ্যাঁ হ্যাঁ, সব free, only free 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 free. আর ভাই যে দুশো পিস মাল নিবো তার জন্য দশ পিস প্যান্ট একদম ফ্রি।
ভাই। এই যে শার্ট, শার্ট কত করে দিবেন?
হ্যাঁ, শার্ট এটি শুধুমাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা শার্ট।
হ্যাঁ, শুধু পঞ্চাশ টাকা।
আর এই যে এই যে এদিকে বোরকা ওয়ান পিস সত্তর টাকা করে।
এটি বোরকা ওয়ান পিস এটি সত্তর টাকা ভাই। হ্যাঁ, সব সত্তর টাকা।
সম্পূর্ণ ভিডিও দেখেন ভিউয়ার্স, প্রচুর কালেকশন রয়েছে।
হ্যাঁ ভাই, আজকে থাকবে ঈদ উপলক্ষে একটা কড়া ধামাকা থাকবে।
ভাই কি থাকবে আজকে? ঈদ উপলক্ষে ধামাকা অফার থাকবে,
ঈদ উপলক্ষে কড়া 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 ধামাকা অফার থাকবে, কড়া ধামাকা থাকবে আজকে।
কড়া ধামাকা থাকবে। আজকে কালেকশন কি কি দিবেন?
কালেকশন ভাই শার্ট গেঞ্জি পাঞ্জাবি ওয়ান পিস বোরকা, পাঞ্জাবি ওয়ান পিস বোরকা।
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ওয়ান পিস, বোরকা, প্রচুর কালেকশন আছে নাকি ভাইয়া?
হ্যাঁ, প্রচুর কালেকশন আছে।
দেখি ভাইয়া কালেকশন।
এই দেখেন ভাই বেকার, এই দেখেন কত সুন্দর একটা প্যান্ট দেখছেন।
বেকার ভাই বোনেরা এখন ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, বেকার ভাই সমাজের জন্য ক্ষতিকর, বেকার কেউ থাকবো না। সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা কিভাবে করতে হয় ভাই আমি হৃদয় সেই প্রসেসিং শিখাই দিব।
আরে ভাই প্যান্টটা তো সুন্দর ভাইয়া,
হ্যাঁ, এই দেখেন কত সুন্দর প্যান্ট দেখছেন ভাই,
মাত্র
মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা দিয়ে দিচ্ছেন এই প্যান্ট গুলা না?
হ্যাঁ, অনলি একশো বিশ টাকা।
দেখেন শিলিগুলা, ওয়াও, মানে একশো বিশ টাকায় আপনি এই কন্ডিশনের কাপড় পেয়ে যাচ্ছেন, চমৎকার।
দেখছেন শিলি, আপনার ভিতরের কন্ডিশন দেখেন। হ্যাঁ হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা। এই দেখেন কি সুন্দর একটা প্যান্ট দেখছেন, অনলি একশো বিশ।
ভাই স্টিচ হবে,
হ্যাঁ, স্টিচ লং স্টিচ সব মিলাই হবে।
সব মিলে হবে, অনলি একশো বিশ টাকায়।
হ্যাঁ, অনলি একশো বিশ টাকা। আপনি হাটে বাজারে গঞ্জে মেলায় যে জায়গায় নিবেন বেচতে পারবেন চারশো চারশো পাঁচশো টাকা বেচতে পারবেন, ঠিক আছে।
ওকে, এটা হচ্ছে ছিঁড়া ফাড়ার মধ্যে যারা খুঁজেন তাদের জন্য দেখেন কালেকশন দেখেন, চমৎকার, অনলি একশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, স্টাইলিশের মধ্যে, ঠিক আছে। হ্যাঁ, অনলি একশো বিশ টাকা।
ওকে,
হ্যাঁ, এটা আপনার সাইজ হবে সাতাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ।
সাতাইশ থেকে ছত্রিশ পর্যন্ত হবে।
এই দেখেন, এই দেখেন কত সুন্দর একটা গ্যান্ডিং কাপড়ের মধ্যে, অনলি একশো বিশ টাকা।
জি চমৎকার,
এটা মাত্র শুধুমাত্র ব্যাগে। এই দেখেন কত সুন্দর একটা ওয়াশ কাপড়ের মধ্যে দেখছেন।
ওয়াশ কাপড়ের মধ্যে মাত্র একশো বিশ টাকায়।
হ্যাঁ দেখছেন, পানি ওয়াশ, এটাও একশো বিশ টাকা। এই দেখেন কত সুন্দর স্টেজ, ফুল স্টেজ দেখছেন ভাই।
ভাই প্রত্যেকটার মধ্যে তো আবার এই যে এগুলা স্টিকার লাগানো আছে না, এটা কি বলে, টিকিট সব সব লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ, সব সাইজ টিকিট লাগাই না, সব সাইজ টিকিট লাগাই না। হ্যাঁ, অনলি একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকায়।
হ্যাঁ, অনলি একশো বিশ টাকা। এই দেখেন ভাই কত সুন্দর একটা গেঞ্জাম কাপড়ের প্যান্ট দেখছেন, এটাও একশো বিশ টাকা।
ওকে, একশো বিশ টাকায়,
হ্যাঁ, এই দেখেন এই যে কত সুন্দর একটা প্যান্ট, এটা অনলি একশো বিশ টাকা। ভাই আইসা ভাই, হ্যাঁ আমার দোকানে আইসা উল্টা পাল্টায় দেখা নিতে পারবো, কোনো সমস্যা নেই দেখছেন।
অনলি একশো বিশ টাকা, প্রত্যেকটা স্টেজ হবে। ওরে ভাই, মানে উল্টা সাইড আরো সুন্দর।
হ্যাঁ, আপনি উল্টা করতে পারেন, ভাও করতে পারেন, কোনো সমস্যা নেই। এই দেখেন ভাই, এই সাড়ে কারণে কত ভাই শার্টটার দাম কত ভাই?
ওকে, এটা হচ্ছে শার্ট। শার্ট কত করে ভাইয়া?
কন না আপনি একটা আইডিয়া দেন।
ভাই তিন চারশো টাকা তো মেবি হবে।
আরে ভাই কি কন, অনলি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকায় শার্ট দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, অনলি পঞ্চাশ টাকা। বললাম না যে ভাই ব্যবসা কিভাবে করতে হয় তার প্রসেসিং আমি শিখাই দিব, ঠিক আছে।
ওকে, চমৎকার,
এই যে একটা কি সুন্দর একটা শার্ট দেখলেন, এটা অনলি পঞ্চাশ টাকা, বেকার কেউ থাকবেন।
অনলি পঞ্চাশ টাকা শার্ট,
হ্যাঁ, অনলি পঞ্চাশ টাকা। এই যে একটা কালো, এটাও পঞ্চাশ টাকা।
এটাও পঞ্চাশ টাকা থাকবে, চমৎকার।
হ্যাঁ, এই দেখেন কি সুন্দর থ্রি ডি প্রিন্ট, এটাও পঞ্চাশ টাকা।
ওকে,
এই দেখেন এটাও থ্রি ডি প্রিন্ট, এটি সব ভাই ডবল সিলি করা, দেখছেন নিজস্ব গার্মেন্টস এর মাল। হ্যাঁ হ্যাঁ অনলি পঞ্চাশ টাকা।
সবগুলো ডাবল সিলি করা থাকবে। অনলি পঞ্চাশ টাকায়।
এই দেখছেন কত সুন্দর মাল।
ওকে,
এই যে গেঞ্জি দেখছেন অনলি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকায় গেঞ্জি কালেকশন। এটা হচ্ছে কলারওয়ালার মধ্যে না?
এই যে হ্যাঁ কলারা পোলো গেঞ্জি, যেহেতু সামনে গরম ভাই, শীত তো গেছে গা।
জি,
এই দেখেন সামনে যে গরম, অনলি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই দেখেন কত সুন্দর একটা গেঞ্জি, অনলি পঞ্চাশ টাকা।
চমৎকার।
এই যে একটা দেখছেন, এটাও পঞ্চাশ টাকা।
ওকে
যেটা দেখবেন এই যে এখানে হাজার হাজার ডিজাইন আছে, শার্ট গেঞ্জি পাঞ্জাবি, এটা অনলি পঞ্চাশ টাকা। আমরা মাত্র ভাই শুধু পাইকারি বেচার পাইকারি সন্ধান, বুঝছেন?
ওকে ভাই, অর্ডার করতে হলে নিয়মটা কি?
খুচরা কেউ ফোন দিয়ে বিরক্ত, আপনি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক দিবেন, এক হাজার বিশ টাকা পেমেন্ট করবেন, আপনার লাখ টাকার মাল নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। সুন্দর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
কোনো সমস্যা নাই। ওকে,
এই দেখেন দেখছেন, হ্যাঁ পঞ্চাশ টাকা, দেখছেন ফুল স্টেজ।
এটা হচ্ছে আরেকটা গেঞ্জি, দেখেন অনলি পঞ্চাশ টাকায়। জি,
এই যে একটা কলাওয়ালা দেখছেন পোলো গেঞ্জি, হ্যাঁ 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 এটা পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে কলার মধ্যে দেখেন সুন্দর কিন্তু কিন্তু এই স্টিকার করা আছে। চমৎকার।
দেখছেন এই যে ভাই আপুদের জন্য আছে বোরকা, এই মানুষে বারো তেরোশো টাকা বোরকা কিনে, এই বোরকা কিনা লাগবে না, অনলি পঞ্চাশ টাকা।
মানে ছেলে মেয়ে উভয়ের কালেকশন আপনার কাছে আছে, শোরুম এবং ফুটপাত সব কালেকশন আছে, সব কালেকশন আছে।
সব আছে, লেডিস জিন্স সব কালেকশন আছে। হ্যাঁ সব ধরনের কালেকশন আছে, হ্যাঁ সব কালেকশন আছে।
চমৎকার।
এটাও আপনার অনলি সত্তর টাকা। কি সুন্দর, হ্যাঁ কি সুন্দর বাদুর বোরকা দেখছেন ভাই।
বাদুর বোরকা। ওকে,
এই যে একটা দুপাট্টালা বোরকা দেখছেন ভাই, হ্যাঁ দেখছেন, এটি কিন্তু ভাই স্টোনের দামও নাই, দেখছেন কত সুন্দর মাল, অনলি সত্তর টাকা।
এটা হচ্ছে দোপাট্টালা বোরকা। জি, মাত্র সত্তর টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ আপনি ফুটপাতে শোরুমে বেচতে পারবেন, চার পাঁচশো টাকা অনায়াসে বেচতে পারবেন।
ওকে, সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাইয়া?
পঞ্চাশ পিস লইলে দিয়া দিব।
পঞ্চাশ পিস নিতে পারবে সর্বনিম্ন।
হ্যাঁ হ্যাঁ সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিতে হবে। এই দেখেন দেখছেন ভাই, এই যে একটা বাদুর বোরকা।
ওকে, এটা হচ্ছে আরেকটা বাদুর বোরকা।
হ্যাঁ ভাই যাদের দশ লাখ আছে বিশ লাখ আছে এরা ব্যবসা করবো, যাদের চার পাঁচ হাজার টাকা হ্যাঁ আমরা নিরাশ করুম না, এরা ব্যবসা করতে পারবো ভাই, কোনো সবাই ব্যবসা করবে।
জি, সবাই ব্যবসা করতে পারবে
যে ভাই আমার পাঁচ হাজার টাকা আছে, আমি তো ভাই পাঁচ লাখ টাকা, মানে নিচের থেকে নিচের থেকে কিন্তু উপরে উঠে ভাই, লাভ দিয়ে কিন্তু কেউ উপরে উঠে যায় না।
না, উপরে হতে পারে না।
তাইলে এই দেখেন লাভ দিয়ে উপরে উঠে যারা, হ্যাঁ এটাও আপনার সত্তর টাকা।
এটা হচ্ছে আরেকটা বাদুর বোরকা, অনলি সত্তর টাকায়।
হ্যাঁ পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা কিভাবে করতে হয় তার প্রসেসিং। এই দেখেন ভাই দেখছেন, হ্যাঁ হ্যাঁ দুবাই চেরি বোরকা, এটাও সত্তর, এটা তিন পাট, এই যে এক দুই তিন পাট বোরকা, এটাও সত্তর টাকা।
এটা আরেকটা বোরকা, দুবাই চেরি বোরকা নাকি? চমৎকার। ওকে, আরেকটা দুবাই চেরি বোরকা
এই দেখেন হ্যাঁ এটা আপনার দেখছেন কত সুন্দর ঘেরালা, এটা আপনার দশ পিস করে বান্ডিল থাকবো, দশ পিস করে বান্ডিল, প্রাইস থাকবো হলো আপনার সত্তর টাকা।
দেখেন, এইটাও অনলি কত করে থাকবে? সত্তর টাকা পার পিস।
হ্যাঁ পার পিস সত্তর টাকা, শুধুমাত্র পাইকারি। এই যে একটা মাল দেখছেন এক কালার মধ্যে, যারা সিম্পল গেটআপের তাদের জন্য সব কোয়ালিটি মালই আছে।
ওকে, এই দেখেন আরেকটা বোরকা।
আর ভাই ভিডিও কলে তো মাল দেখা সম্ভব না, এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল দিবেন, মাল দেখা দিবেন।
ওকে,
এই দেখেন কত সুন্দর দেখছেন, অনলি সত্তর টাকা।
দেখানো যাবে। ওকে, চমৎকার।
ওটা আপুদের জন্য এই যে ফ্রক দেখছেন, এটা অনলি সত্তর টাকা।
জি ভাই, এইটা তো জোস, মানে ঝিলঝিল করতেছে, দেখেন ভিউয়ার্স, চিকচিক করতেছে কিন্তু।
হ্যাঁ এটাও, হ্যাঁ দেখছেন কত সুন্দর মাল, হ্যাঁ এটা অনলি সত্তর টাকা।
অনলি সত্তর টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই দেন কত সুন্দর এই যে গাউন দেখছেন, হ্যাঁ দেখছেন কতই, এটা অনলি সত্তর টাকা।
এটা হচ্ছে গাউন।
এই যে একটা মাল দেখেন,
ভাই দোকানে আসার জন্য লোকেশনটা বলবেন।
এটা আপনার বাংলাদেশ চৌষট্টি জেলাতে লোক তো সদরঘাট চিনেন, সদরঘাট এসে নৌকা পার হয়ে স্ক্রিনে যাওয়ার নাম্বার থাকবে, ওই নাম্বার ফোন দিলে আমি যা রিসিভ করে নিয়ে আসবো।
জি, ওকে,
এই দেখেন কত সুন্দর মাল দেখছেন, এটা অনলি সত্তর টাকা।
অনলি সত্তর টাকায়। এই যে আরেকটা কালেকশন, এটাও কিন্তু সত্তর টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এটা শুধু যে আপনি পিছে দেখেন সব ডিসপ্লে দেওয়া আছে, এত মাল দেখানো তো সম্ভব না দেখছেন।
এই দেখেন ডিসপ্লে কালেকশন গুলো দেখেন, অনলি সত্তর টাকায়।
হ্যাঁ অনলি সত্তর টাকা। আমাদের শোরুম কোয়ালিটি ফুটপাতের সব কোয়ালিটি মালই আছে বুঝছেন।
জি, এটার ঘেরটা দেখেন, ঘের কিন্তু বড় আছে, দেখেন
এটা গেটটা অনেক বড় দেখছেন ভাই, এটা অনলি সত্তর টাকা।
এই দেখেন কত সুন্দর মাল, এটাও সত্তর টাকা। এই দেখেন একটা গাউন, দেখছেন এটা কতই, দেখছেন কত সুন্দর মাল, এটা অনলি সত্তর টাকা।
জি, অনলি সত্তর টাকা।
হ্যাঁ, এটা অনলি সত্তর টাকা।
ওকে ভিউয়ার্স, আজকের জন্য এই পর্যন্তই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই পেজে যারা দেখছেন পেজটা ফলো দিয়ে ফেলবেন, চ্যানেল থেকে যারা দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ঠিকানা। আসসালামু আলাইকুম।